সবকিছুর বেড়েছে দাম, বাড়েনি ইনকাম, সংসার চালাই বলো কি করে। সবকিছুর বেড়েছে দাম, বাড়েনি ইনকাম, সংসার চালাই বলো কি করে।
रिकॉर्ड कर रहा है, बाद में ट्रांसलेशन कर लेगा। हम्म।
দেশের যে পরিস্থিতি দিনের পর দিন অবনতি, দেশের যে পরিস্থিতি দিনের পর দিন অবনতি, কোন দিন জানি পালাইতে হয় ঘর বাড়ি ছেড়ে।
हम्म। हम्म।
সবকিছুর বেড়েছে দাম, বাড়েনি ইনকাম, সংসার চালাই বলো কি করে।
नाइट तुम्हारे गाने हम सुनते हैं, दरवाजे बैठ के
ওরে উঠতে বসতে তিন বেলা ঘরের বউতে মারে ঠেলা, আমি বুঝি অবলা সহে না প্রাণে।
वाइफ को गाने सुनाते हो। वाह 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 वाह।
উঠতে বসতে তিন বেলা ঘরের বউতে মারে ঠেলা, আমি বুঝি অবলা সহে না প্রাণে।
हाँ। हाँ, क्या बात।
সারাদিনে খাটি যত টাকা তো আসে না তত, সারাদিনে খাটি যত টাকা তো আসে না তত, খাটাখাটনি বৃথা শত সিস্টেমে পড়ে।
हम्म। पूरा दिन लेटे रहते हैं। सही बात। हम्म। मोबाइल देखा करते हैं। हाँ, सही बात।
সব কিছুর বেড়েছে দাম, বাড়েনি ইনকাম, সংসার চালাই বলো কেমনে।
हम्म। हम्म। वाह वाह वाह, तुम्हारे पास लेटे ही नींद आ जाएगी।
দেশের হইছে বিরাট উন্নয়ন, দেশটা নয় এর আগের মতন, এতই উন্নয়ন কোথায় হইছে কবে।
हाँ। हाँ। वाह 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 वाह।
দেশের হইছে বিরাট উন্নয়ন, দেশটা নাই এর আগের মতন, এতই উন্নয়ন কোথায় হইছে কবে।
हाँ, और सर पे खुजाते रहो,
শোনে উন্নয়নের বন্দনা গরিবের বান্দে বন্যা, শোনে উন্নয়নের বন্দনা গরিবের বারে কান্না, উন্নয়ন যাই কি খাওয়া পেট কি ভরে।
ऐसे ऐसे करते रहो, नींद आती। हाँ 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 हाँ। ओ।
সব কিছুর বেড়েছে দাম, বাড়েনি ইনকাম, সংসার চালাই বলো কি করে।
वाह। हम्म।
ওরে সইতে সইতে জ্বালাতন, সব কিছুতে ধরছে গুণ, মরার মতো আছি বেঁচে কোনো মতে।
हम्म। हाँ,
সইতে সইতে জ্বালাতন, বড় ক্লান্ত দেহ মন, এত জ্বালাতন সইব কেমনে।
वाह। कोइस कोइस। हम्म।
ওরে আত্মহত্যা মহাপাপ, নয়তো নিতাম গলায় ফাঁস, আত্মহত্যা মহাপাপ নয়তো নিতাম গলায় ফাঁস, জিন্দা থাকতে ছাইপুল্লাস ভবের বাজারে।
हम्म। हम्म। <laughs> हम्म, सही बात है, ऐसे ही मर जाएंगे।
সব কিছুর বেড়েছে দাম, বাড়েনি ইনকাম, সংসার চালাই বলো কি করে।
रहने दो। सर के ऊपर हाथ फेर रहा, मजा आ रहा है।